Good morning বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই কিন্তু বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে আমাদের বাড়িতে আজকে চিংড়ি মাছ দিয়ে আর পোস্ত সর্ষে দিয়ে রান্না করবে। আরও সঙ্গে আছে মোনা, বলছে লোটে মাছের রান্না করবে মোনা, বেগুন দিয়ে, তাই তো মোনা?
আলু বেগুন
আলু বেগুন দিয়ে লোটে মাছ রান্না করবে। তা আপনারা দেখতে থাকুন আজকের ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। আর যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন যাই, এখন রান্না বান্না শুরু করবে, এরপরে রান্নার পর্ব নিয়ে আসছি আপনাদের সামনে।
বৃষ্টি শুরু হয়ে গেছে আবার?
কি মাছ?
হ্যাঁ, বৃষ্টি আরম্ভ হয়ে
হ্যাঁ,
কি বাবা, ভাবলাম বৃষ্টিটা কমে গেছে, তা একটু বাইরে যাই।
গেছে আবার।
চিংড়ি মাছ,
আজকে চিংড়ি মাছ রান্না হবে আমাদের, আর লোটে মাছ। লোটে মাছ কি করে করবি মানা?
আলু বেগুন সব মশলা দিয়ে আজকে রান্না করবো। তো ভিডিওটা দেখতে থাকুন কেমন করে রান্না করি। আর আজকে হবে গলদা চিংড়ি। তো চলুন,
চিংড়ি দিয়ে কি রান্না হবে?
সর্ষে পোস্ত।
সর্ষে পোস্ত করবে চিংড়ি মাছের,
মাছটা খুব সুন্দর নিয়ে এসছে বাবা, দেখো না,
এই যে লোটে মাছ, হ্যাঁ খুব
আর লোটে মাছটা রান্না হবে।
খুব সুন্দর মাছটা।
সুন্দর মাছ, আমাদের নদীরই মাছ।
হ্যাঁ, চলো আমার মাছটা কেটে নিয়েছি। বৃষ্টির মধ্যে কি করে কাটবো?
ভিজে যাবো তো। আর এখনকার বৃষ্টির যা ঠান্ডা, ঠান্ডার মধ্যে ঠান্ডা লাগালে ঠান্ডা লেগে যাবে।
তো চলুন মাছটা কেটে নিই, তারপর রান্না করতে আসবো।
আমি জল ভরে নিচ্ছি আর মনা মাছটা কেটে নিচ্ছে।
পরিষ্কার করে কেটে নিই আমি।
মাথাটা কাটছিস?
এখানে তো ময়লার একটা থলে আছে এখানে।
ওই মরাটা বার করতে হবে না?
এই দেখো, দেখো এই যে এই থলেটা এখানে, এখানে থলেটা, এই দেখো ঘিলুটাই বেরিয়ে গেল।
হুম হুম,
এখানে ময়লাটা বার করে এখানে শিরাটা বার করতে হবে। এই দুটো বার করে দিলে কোনো অসুবিধা হয় না। এই দুটো বেরিয়ে গেলে আর কোনো অসুবিধা নেই, কারণ এই ময়লাটা যদি থেকে যায় তাহলে খেলে পেটে ব্যথা হয়। এই দেখো, দেখো তো ময়লা।
ওইগুলো সব বার করতে হবে না?
এই সুরটা দিয়েই ভালো হয়। এই দেখো, দেখেছো?
হুম, সব ওইভাবে বার করে দিবি তো?
তুমি তো খাও না চিংড়ি মাছ।
কি আমি? হ্যাঁ, আমি খাই না, দেখি।
বাবা আমার জন্য একটা বর্ষার জন্য কিছু নিয়ে আসো, পা ব্যথা বলে।
বেশ শান্তি দাদা। তাহলে এইভাবে মাছগুলো সব কেটে নিক। হ্যাঁ না, তোমার টুল। বেশ, তোমার জল ভরা হয়ে গেছে প্রায়?
আজকে সব কটা রেসিপি ভালো হয়।
হ্যাঁ
বেশ, জল টল ভরে মাছ টাছ ধুয়ে টুয়ে নিয়ে একবারে নিয়ে চলে আসো। হ্যাঁ
এই দেখো ময়লাটা, দেখো বাবা
হুম
ময়লাটা দেখো।
হ্যাঁ,
এই যে এইটা হচ্ছে ময়লা, এটা বার করতেই হয়।
হুম, এটা
পুরো কাদা দেখো।
হুম, অনেক বড় বেরিয়েছে। বেশ, বার করে নিয়ে আসো।
আমার চিংড়ি মাছ কাটতে ভালো লাগে,
ভালো লাগে? বেশ।
বড় চিংড়ি।
চিংড়ি মাছ পোস্ত দিয়ে রান্না করব। সর্ষে পোস্ত দিয়ে রান্না করার জন্য আমি বসে গেছি। তাই এই যে পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা আমি এটা পেস্ট করে নেব। এটা আমি পেস্ট করে নেব। সামান্য পরিমাণে জল দেবো, জল দিয়ে পেস্ট করে নেব।
আমি তো এখন সবার প্রথমে মা ভেবেছিল চিংড়ি মাছ রান্না করবে, তো কারেন্ট চলে গেছে। মাকে বললাম মা তাহলে আমি লোটে মাছটা রান্না করি। তো তার জন্য মা সবার প্রথমে নিয়ে নিয়েছে পেঁয়াজ কুচি, এখানে রয়েছে রসুন আদা, এটা দিয়ে কুচি কুচি করে নেবে। আর এদিকে টমেটো কুচি, লঙ্কা কুচি, আর এখানে আছে আলু আর বেগুন, এটা কেটে নিয়েছি। আর এখানে তো মাছ আছেই।
এই যে লোটে মাছ, লোটে মাছটা আজকে খুব সুন্দর ছিল, বড় ছিল মাছটা। দেখো
আজকে আমি লোটে মাছ রান্না করবো, আর রান্নাটা কেমন করে করি সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কড়াই গরম হয়ে গেছে, আর এমনই ভাগ্য দেখুন কারেন্টটাও চলে গেছে। সবার প্রথমে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো।
এটা ঘষে নেবো আমি।
হ্যাঁ, তুমি এদিকে রসুন আর আদাটা ঘষে নাও, এই টমেটো লঙ্কার ভেতর দাও।
এইখানে
তো মা রসুন আর আদা ঘষে নেবে। তো এরকম করে লোটে মাছ রান্না করে খুব টেস্ট হয়, আপনারা একবার করে ট্রাই করে দেখবেন। এদিকে ফোড়ন তো দিয়ে দিয়েছি, সবার প্রথমে দেবো এবার কুচিয়ে রাখা পেঁয়াজ। এই মাছে আমরা যত রকম মশলা দেবো কোনোটাই পেস্ট করে দেবো না, এইটার সাথে এটার সাহায্যে ঘষে নেবো শুধু। আর টমেটো তো কুচি করতে হবে, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, সবই কুচি, আদা রসুনটা শুধু ঘষে নেবো। ওরকম তো আর কুচি করতে পারবো না আমরা। না, সামান্য লবণ দিয়ে দেবো।
আদা ঘষা হয়ে গেছে আমার, রসুনও ঘষা শুরু করে দিয়েছি।
এদিকে পেঁয়াজ তো আমি হালকা ভেজে নিয়েছি, তারপর দিয়ে দেবো বেগুন আর আলু। এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। সামান্য নাড়াচাড়া করে নিয়েছি, এবার আমি মাছটা দিয়ে দেবো। আজকে মাছটা খুব সুন্দর এনেছে বাবা।
লোটে মাছ এত সুন্দর দেখা যায় না চকচকে।
হ্যাঁ, সরু সরু হয় বাজারে।
আমি দেখলাম যে বড় বড় মোটা মোটা রয়েছে, তা কটা নিয়ে যাই। তা আনাটাও আবার কম হয়ে গেছে, বেশি আনে 700 গ্রাম এনেছি মাত্র।
700 গ্রাম মাছ তাও কম হয়ে গেছে।
কেটে কুটে
এমন করে বলছো মনে হয় যেন 100-150 আনছো নাকি।
অথচ মা জল দাও, জলই নিয়ে আসো।
না না, ওটা মানে কাটার পরে দেখলাম ওইটুকুনি হয়ে গেছে, মাথা মতো সব বাদ দিয়েছে তো।
হ্যাঁ,
হ্যাঁ,
এবার পরিমাণ মতন নুন, লবণ, হলুদ যা যা দেওয়ার দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ, হলুদ,
মনা প্রথমে হলুদটা নুনটারে লবণটারে হবন
মুখ দিয়ে বেরিয়েছে।
ওরে হাসি
সামান্য লঙ্কার গুঁড়ো আর কুচিয়ে রাখা টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব দিয়ে দেবো। এবার ভালো মতন কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব।
মাছগুলো সব ভেঙে যাবে না?
হ্যাঁ, এটা ভেঙে দেবো তো। এটা পুরো কি বলতো সেই কি বলে মা, যে সে মা সেই বাঁধাকপির ঘন্ট করতো না,
নে
হ্যাঁ,
ওই রকম।
ক্যাডবেরি খাবা?
এটা মাছ দিয়ে
দেখি ক্যাডবেরি আছে নাকি ঘরে।
রসুনটুকু দিয়ে দিই। বাবা একটু খেয়ে দেখবা মাছটা কেমন লাগে।
আমি তো লোটে মাছ কোনোদিনও খাই নাই। কলকাতা থেকে এক দিদি রান্না করে নিয়ে এসেছিল, ওইটাই আমি প্রথম লোটে মাছ খাই।
ও মা, আমিও তো কোনোদিন খাইনি। আমি যখন শ্বশুরবাড়ি যাই, তান্নার বাবা একদিন বলে কি, এই না মোচার ঘন্ট রান্না করেছে জেঠিমা, খেয়ে দেখো। এবার আমি তো বাড়িতে মোচার ঘন্ট খেতাম, আর লোটে মাছ খাই না। আমি বলেছিলাম যে লোটে মাছ আমি খাই না, খাবো না। তো কি করে খাওয়াবে, ওই মোচার ঘন্ট বলে মানে খাওয়ালো। তারপর দেখছি তো ভালোই টেস্ট, তারপর থেকে নিজেই খাই।
তা ওই কলকাতার ওই দিদির রান্নাটা খেয়ে আমার ভালো লাগছে, খুব সুন্দর রান্না করে নিয়ে এসেছে ওই দিদি। সেটা খেয়ে আজকে আমাদের বাড়িতে প্রথম লোটে মাছ আসে।
মনে হয় জল হয়ে গেল তো অনেক।
এই মাছে জল ব্যবহার করে না, এই মাছটা মশলা দিয়েই রান্না হয়। আমরা অন্য সব মাছ যেমন রান্না করি লাস্টে জল দিয়ে কষিয়ে দেওয়ার পরে, এটা তা দেয় না। এটা মাছের ভেতরে জলে ভর্তি, সমুদ্রের মাছ এটা।
তাই দেখছি জল দিলে এখন ঘরটার মতো রয়ে গেল সবই,
এটা ঝোলও খায়, সেটা কি করে বলো তো, সব মশলা কষিয়ে টষিয়ে জল দেয়, হালকা জল দেবে, মানে তাও কিরকম হয়তো 1 কাপ জল দেবে, তার ভেতরে মাছগুলো পিস পিস করে দিয়ে দেবে, নাড়াচাড়া দেবে না, হালকা ঢাকা দিয়ে দেবে গ্যাসের মানে ফ্লেমটা কম করে। তারপরে নামানোর আগে একটু সেই গোলমরিচ গুঁড়ো বা গরম মশলা এগুলো দিয়ে তারপর নামাবে।
তো মনা তো ওইদিকে লোটে মাছ রান্না করছে, আর এদিকে আমি পোস্তটা সর্ষেটা ঢেলে নিয়ে চলে গেলাম যে এটা পেস্ট করে নিয়ে আসি, আর তখনই কারেন্টটা চলে গেল এমনই সময়। তার মানে আমার আজকে ভাগ্য খারাপ, আমার এই যে এখন শিলে বাটতে হবে।
সব জল দিয়ে দিয়েছিল তো।
হ্যাঁ, জল দিয়ে আমি ভাবছি দিয়ে দেবো।
সেকনিতে সেকে নাও পোস্ত আর এইগুলো।
কারেন্টটা চলে গেল, ভাবলাম যে মনে ওইদিকে লোটে মাছটা করে নিক, আমি তা করতে করতে কারেন্ট চলে আসবে, কিন্তু এখনো কারেন্ট আসছে না।
মার বাড়তে বাড়তে আমার লোটে মাছও হয়ে যাবে।
আচ্ছা, রান্না তো হয়েই গেছে প্রায়।
এবার মশলা, গরম মশলা দেবো।
আমার সব রেডি হয়ে গেছে, এবার আমি বেটে নিই।
ভিজিয়ে রেখেছো, কাজ হয়েছে, বুঝতে পেরেছো? কারণ কি নরম হয়ে গেছে, বাড়তে সুবিধা হবে এবার।
হ্যাঁ,
অনেক সময় ভিজানো ছিল তো ওই জন্য। দেখো একবারেই কিন্তু হয়ে গেল প্রায়।
এবার আমি লাস্টে দিয়ে দেবো গরম মশলা।
ধনে পাতা দিবি নাকি এতে?
হ্যাঁ, ধনে পাতা কুচিয়ে রেখে
ধনে পাতা দেবে?
এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। এবার আরেকটু নাড়াচাড়া করে নেবো। তোমার বাটা হয়ে যাবে, কারেন্টও চলে আসবে দেখবা।
এখনই কারেন্ট একটা ঝলক দিয়ে গেল।
আমার মাছ রান্না হয়ে গেছে, লোটে মাছ। এবার আমি তুলে নেবো। এই দেখো লোটে মাছ।
খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু।
এটা এই লোটে মাছ ডাল রান্না করতে হয়, আর এই লোটে মাছ রান্না করতে হয়, কারণ এটা শুকনো শুকনো না।
জাল দিয়ে ধরে ধরে খেতে।
আর একটু শুকনো করাবি তো?
হ্যাঁ না, হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
আর একটু শুকনো হবে।
এবার শুকনো শুকিয়ে যাবে তো, ঠান্ডা হয়ে গেলে
কিন্তু কোনোদিনই লোটে মাছ খাইনি। এই লোটে মাছটা কিন্তু কলকাতা থেকে যে দিদি আমার বাড়িতে এসেছিলো, ওই দিদি কিন্তু রান্না করে নিয়ে এসেছিলো। আমরা সেই দিনই খেয়ে বুঝলাম যে লোটে মাছ সত্যি খুব ভালো লাগে খেতে, তাই না সন্ধ্যা? সন্ধ্যাও কিন্তু কোনোদিন খায়নি, ও খেয়ে বললো যে সত্যি ভালো রান্না করে নিয়ে এসেছিলো দিদি।
সেদিন খেয়ে আমার প্রথম শুরু।
বসে গেছে।
আর আজকে হ্যাঁ, আর আজকে আমাদের বাড়িতে নতুন প্রথম এসেছে।
আমাদের বাড়িতে সবারই শুরু প্রথম, আর প্রথম আজকে আমাদের বাড়িতে লোটে মাছ এলো।
ওই দিদি বলছিল, সন্ধ্যা তুমি খাবা তো? তুমি যদি খাও তাহলে নিয়ে আসবো, আর যদি না খাও তাহলে নিয়ে যাবো না।
না, দিদি নিয়ে এসেছিলো, সন্ধ্যা বলেছিল আমরা খাবো সবাই নিয়ে আসো। দিদি নিয়ে এসছে, খুব সুন্দর লেগেছিলো খেতে। সেই উপলক্ষে আমিও নিয়ে এলাম আজকে। মনাও খায়, মনা বললো যে বাবা নিয়ে আসো, ভালো লাগে খেতে। আর এমনিও আমরা খেয়ে দেখেছি ভালো লেগেছে, তার জন্য আমি বিশেষ করে নিয়ে এলাম।
এবার আমি নামিয়ে নেবো।
কি সুন্দর লাগছে না দেখতে, যা দেখতে ভালো হয় তা খেতেও ভালো হয়।
খেতেও ভালো হয় সত্যি, এই কথাটা সবাই বলে।
তাই মাও বললো, বাবাও বললো। এই হচ্ছে লোটে মাছ।
আমার বাটা কমপ্লিট, আর বাটবো না, এই বাটাই লাস্ট বাটা। চলে যাবো এবার রান্না করতে।
Gas ধরাই দিচ্ছি, চিংড়ি মাছ রান্না হবে সর্ষে পোস্ত দিয়ে। বাড়িতে একটু
এই যে চিংড়ি মাছ
বড় বড় চিংড়ি নিয়ে এসেছে সকালবেলা তোতন। আজকে আমার বাবা বাজার করে নিয়ে এসেছে চিংড়ি মাছ, লোটে মাছ।
লোটে মাছ আমি এনেছি।
ও লোটে মাছ তুমি আনছো? বাবা, জামাই শ্বশুর দুইজনে দুইটা আনছে মাছ। চিংড়ি মাছগুলো খুব সুন্দর সুন্দর, সেদিনকে তুমি আনছিলে এরকমই না?
হ্যাঁ, এ তো অজানা চিংড়ি তো,
এবার এই পোস্ত আর সর্ষের মধ্যে মাছগুলো দিয়ে দেবো। এই যে লবণ,
আগে ঢেলে দিই, মাকে হেল্প করি আমি।
তেল গরম হয়ে গেছে।
জল পড়ে গেছে। এবার দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে।
এবার আমি মাছগুলো ভেজে নেব। এবার আমি মাছটা সুন্দর করে নেড়ে চেড়ে নেব।
লাল হয়ে গেল দেখো চিংড়ি মাছগুলো,
চিংড়ি মাছ ইসে তেলে দিলেই লাল হয়ে যায়,
চিংড়ি মাছ তো
ওই যে খোসাগুলো আছে না তার জন্য।
তেল আর
এমনি খোসাই লাল হয়, মাছ কেন ওটা লাল হয় না চট করে।
এবার যেই পেস্টটা আমার গামলাতে ছিল এটা আমি একটু জল মিশিয়ে এবার আমি দিয়ে দেবো।
কালারটা তো ব্যাপক কালার এসেছে, তাই না মনে?
কি করবো, আজকে বৃষ্টিও হচ্ছে আর এদিকে কারেন্টও চলে গেছে, ঘরেই করতে হলো অন্ধকারের মধ্যে, নাহলে কালারটা আরো বোঝা যেত ভালো। ঢেকে দেবো মা?
দাও।
এবার ঢেকে দেবো আর গ্যাসটা কম করে দেবো একদম।
এবার দেখি ঢাকনাটা তুলে কতদূর কি হয়েছে।
দারুণ
হ্যাঁ, আমার চিংড়ি মাছ সর্ষে পোস্ত হয়ে আছে। এবার টমেটোটা দিয়ে নামাই নেব। 2 মিনিট ঢেকে রাখবো। এবার ঢাকনাটা খুলে দেখি হয়ে গেছে।
হয়ে গেছে।
এবার নামাই নেবো। এবার মাছটা ঢালা হয়ে গেছে। এবার একটু কাঁচা তেল দিয়ে ঢেকে রাখবো।
এবার একটু ঢেকে রাখবো। আমার সোনাবাইকে এবার আমি খেতে দিয়েছি চিংড়ি মাছের সর্ষে পোস্ত।
দারুণ হয়েছে।
আবার কটা দেবো তোমাকে?
একটাই দিয়ে দাও।
দাও দুটো দাও। কেন
একটাই দিয়ে দাও।
না, আমি দুটো দিয়েছি।
কেন একটাই দেবে, দুটো খাও।
কেন তুমি তো খুব ভালো খাও বাবা। এই দেখো বড় একটা দিয়েছে।
গিয়ে দেখি না শালমাল ছাড়িয়েছে তো, একটু গিয়ে দেখি।
খেয়ে
না দেখো তো
না, আমি এই চিংড়ি মাছটা খাবো।
দাঁড়াও।
শালটা ছাড়াওনি,
ছাড়িয়ে ফেলে দিলাম। এবার দেখো তো,
জাদু করে খাওয়া তো কেমন লাগে?
মচমচা।
মচমচা কেমন লাগলো
হ্যাঁ
ওই যে একটু কচকচ করছে,
খেতে?
হ্যাঁ, টেস্টি।
কে রান্না করেছে?
মুখে বলতে বলো
দিদা এই যে
আমি রান্না করেছি।
দিদা।
দিদা।
না আর একটু ভাত খাও, ভাত খেতে হয় তাহলে বড় হয়ে যাবে তাড়াতাড়ি। তুমি
তাড়াতাড়ি খেয়ে নাও। তার রান্না ভালো হয়েছে। আর একটা মাছ দিয়ে দিই, এটা আর একটা,
আর একটা দেবে?
একটা দেবে দাদু?
না দিও না মা, দুটো খেয়ে নি, ও অতগুলো খাবে না।
তাহলে তুমি খেয়ে নাও, তারপর আর একটা দিয়ে দেবো। হ্যাঁ, এখানেই থাকুক। তাহলে মাছের ঝোলটা দিয়ে দিই, চিংড়ি মাছের
দিয়ে দাও সব একসঙ্গে দিয়ে একসঙ্গে বসিয়ে দাও।
আর আমরা খেতে বসে গেছি চিংড়ি মাছ। কি হয়েছে চিংড়ি মাছের?
ওটা চিংড়ি মাছের
সর্ষে পোস্ত।
সর্ষে পোস্ত। তা আজকে তো সকাল থেকে বৃষ্টি ছিল, যাক এখন বৃষ্টিটা কমে গেছে আর রান্না বান্নাও হয়ে গেছে। স্নান টান করে চলে এলাম আপনাদের সামনে। এখন খেয়ে দেখি মনা রান্না করেছে এই লোটে মাছটা কেমন লাগে, খেয়ে দেখি একবার।
বললাম না, মাছটা আমি খাওয়া হয়ে গেল আমার কাছে খুব ভালো লাগছে।
কোনটা লোটে মাছটা ভালো লাগলো?
হুম হুম, হেভি সলিড খেতে।
না দারুণ হয়েছে, বুঝতে পারলি? দারুণ রান্না হয়েছে।
এটা এই লোটে মাছটা কিন্তু শুধু শুধু খাওয়া যাবে, মানে
অন্ধকারের মধ্যে রান্না,
হ্যাঁ
ভাত লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধু খেতে ভালো লাগে।
হ্যাঁ শুধু ভালো লাগে।
বেশ, আমিও একটু খেয়ে দেখি। যে জিনিস ভালো লাগে মুখে দিলেই ভালো জিনিসটা মুখের স্বাদ, চিবানো লাগে না। তা সত্ত্বেও ভালো হয়েছে।
খুবই টেস্টি হয়েছে, খুবই দারুণ।
দারুণ টেস্ট হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। আমার তো মনে হচ্ছে শুধু এই দিয়েই ভাত খেয়ে নি।
আমারও চিংড়ি মাছ। খুব ভালো হয়েছে রে,
চিংড়ি মাছের রান্না কেমন হয়েছে? ভালো?
চিংড়ি মাছটা খুব ভালো হয়েছে।
দুটোরই কোনো জবাব হবে না, রান্নাটা হেভি।
বর্ষার মধ্যে এই ঠান্ডা,
শীতকাল, তারপর আবার বর্ষা,
যা ঠান্ডা আজকে পড়েছে সত্যি, মানে স্নান করতে আমার কিন্তু আজকে দফা ঠান্ডা হয়ে গেছে একবারে, এত কষ্ট হলো স্নান করতে। আর এই যে ভাত কিন্তু আবার এত ঠান্ডা, ভাত নিয়ে নাও।
অল্পই তো দিচ্ছি।
না না অল্প কোথায়, ভাতটা আজকে আমার বেশি হয়ে গেছে বুঝলে তো, কারণ আমরা তিনজনে একসঙ্গে খেতে বসেছি তো, ভাতটা সবাইকে বেশি বেশি দিয়ে বসে গেছে। এখন ভাতগুলো
আমি তো কুমাই থুই আইছি, কয় না ওই কটা ভাত খা, না গো।
তাহলে এত ভাত নেয়।
তো বনগুলা চলে গেছে বসে থেকে থেকে থেকে, এখন আমরা খেতে বসে গেছি।
আর ওই একজনা,
আর মনা আর সোনা ভাই ওরা দুজন আগে খেয়েছে, আর আমরা তিনজন।
কি করবো, তার না খেতে বসেছে, কতগুলো ভাত খেলো না, ফেলে দেবো? ওর থালাতেই নিয়ে বসে পড়লাম।
আরে আমাদের জামাই বাড়িতে সব কিছু করবে,
খাওয়ার টাইমে
ঠিক খাওয়ার টাইমে বনবিলাসে হাজির, ওইখানে যাবে, গিয়ে পিসিদের কাছে গিয়ে পিসিদের সঙ্গে গল্প করে খাওয়ার সময় খেয়ে দিয়ে চলে যাবে, আমাদের বাড়িতে খাওয়া যায়।
এই খাওয়াটাই কি রাতে খাবে নাকি তার ঠিক নেই।
হ্যাঁ, ওখানে যখন বনবিলা গেছে তো খেয়েই আসবে ওখান থেকে, না খেয়ে কি আসবে আর বড় পিঠে ছাড়বে
আমার মা অনেকদিন পর একটু খেয়ে সবাইকে দেখাচ্ছে, কোনো দিন খায় না।
হুম।
না। এক দুবার খেয়েছিল।
খাই তো। কেমন?
সত্যি এটা জবাব না, এত সুন্দর লাগছে। কারণ কি বলতো, সর্ষের তেল দিয়েছিল উপরে, সর্ষের তেলের যে ফ্লেভারটা ওইটা কিন্তু পুরোটা রয়েছে, তার সঙ্গে পোস্তর ফ্লেভারটা আছে, খুব ভালো লাগছে খেতে।
হুম। হ্যাঁ হ্যাঁ, পোস্তটা পুরো বোঝা যাচ্ছে।
সত্যি এইভাবে আপনারা রান্না করে খেতে পারেন, খুব ভালো লাগবে। রান্নার পরে কিন্তু সর্ষের তেল দিতে হবে উপরে, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। আজকে আমি বুঝতে পারলাম, এতদিন কিন্তু আমরা সর্ষের তেল দিইনি, আজকে মোনা বললো সর্ষের তেল দিতে, ওর মা দিল, তার জন্য আমি খেয়ে দেখলাম খুব সুন্দর হয়েছে। রান্নাবান্না যা করেছে আজকে খুবই ভালো করেছে, রান্নাবান্না খেয়েও খুব ভালো লাগলো। তা ভিডিও আর বেশি বাড়াবো না, এখানে শেষ করব। আর যারা আমার এই ভিডিওটা দেখছেন মূল্যবান সময় দিয়ে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তা ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট একটা ভালো একটা ভিডিওতে। ততক্ষণে টাটা।